বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রী narendra modi তার তৃতীয় সরকার গঠন করার পর তার গুরুত্বপূর্ণ যে মন্ত্রিত্বর পদগুলি আছে সেগুলো কাকে দিয়েছেন সেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের অতি অবশ্যই জানা প্রয়োজন। তো প্রথমেই বলে রাখি যে আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়া যায়, খুব ইনফরমেটিভ ভিডিও পাওয়া যায়, সেগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওর লাইক বাটনটি প্রেস করবেন। তো প্রথমেই বলে রাখি, ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন শ্রী narendra modi এবং তার কাছে আছে Ministry of Personnel, Public Grievance and Pension, Department of Atomic Energy, Department of Space, এছাড়া আরও অনেক দপ্তর তার কাছে আছে। সেকেন্ড, রাজনাথ সিং। আপনারা সবাই জানেন রাজনাথ সিংয়ের কাছে আগেও ছিল ডিফেন্স মিনিস্ট্রি এবং এখনও ডিফেন্স মিনিস্ট্রি অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রক তাকে দেওয়া হয়েছে। নেক্সট, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অমিত শাহ। সড়ক পরিবহন, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন নীতিন গডকরি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী, জৈব সার এবং রাসায়নিক মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন জেপি নাড্ডা। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক, গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন শিবরাজ সিং চৌহান। অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন নির্মলা সীতারমন। বিদেশ মন্ত্রকের দায়িত্বে আছেন এস জয়শঙ্কর, তিনি আগেও বিদেশমন্ত্রী ছিলেন। বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন মনোহরলাল খট্টর। ভারী শিল্প এবং ইস্পাত মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন এইচ ডি কুমারস্বামী। নেক্সট, বাণিজ্য ও শিল্প মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন পীযূষ গোয়েল। শিক্ষা মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন ধর্মেন্দ্র প্রধান। ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন জিতন রাম মাঝি। নেক্সট, পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন এবং ডেয়ারি মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন রাজীব রঞ্জন সিং। নেক্সট, জাহাজ, বন্দর ও জলপথ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন সর্বানন্দ সোনোয়াল। অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন কিঞ্জারাপু রামমোহন রায়ডু। সামাজিক ন্যায় এবং ক্ষমতান্বয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন বীরেন্দ্র কুমার। আদিবাসী বিষয়ক মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন জুয়েল ওরাও। ক্রেতা সুরক্ষা, খাদ্য ও জনবন্টন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন প্রহ্লাদ যোশী। রেল মন্ত্রক, তথ্য ও সম্প্রচার মন্ত্রক, তথ্য প্রযুক্তি ও বৈদ্যুতিন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অশ্বিনী বৈষ্ণব। নেক্সট, গিরিরাজ সিংকে দেওয়া হয়েছে বস্ত্র মন্ত্রকের দায়িত্ব। টেলি যোগাযোগ মন্ত্রক এবং উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন জ্যোতিরাজ শিন্ডে। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন ভূপেন্দ্র যাদব। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অন্নপূর্ণা দেবী। সংসদ বিষয়ক মন্ত্রক এবং সংখ্যালঘু মন্ত্রক এদের দায়িত্বে আছেন কিরেন রিজিজু।
ক্রীড়া মন্ত্রক, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের দায়িত্বে এসেছেন মনসুখ মান্ডবীয়। নেক্সট পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন হরদীপ সিং পুরী। নেক্সট কয়লা ও খনি মন্ত্রকের দায়িত্বে এসেছেন জি কিষান রেড্ডি। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন চিরাগ পাসওয়ান। জলশক্তি মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন সি আর পাটিল। এছাড়া স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হয়েছেন আরও পাঁচজন। এদের মধ্যে রাও ইন্দ্রজিৎ সিং পেয়েছেন পরিসংখ্যান ও প্রকল্প রূপায়ণ মন্ত্রক, পরিকল্পনা মন্ত্রক যেটা স্বাধীন, এবং পাশাপাশি সংস্কৃতি মন্ত্রকের প্রতিমন্ত্রীও স্বাধীনভাবে তিনি দায়িত্ব পেয়েছেন। নেক্সট জিতেন্দ্র সিং তিনি পেয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক স্বাধীন দায়িত্ব, ভূবিজ্ঞান মন্ত্রক এটারও স্বাধীন দায়িত্ব পেয়েছেন, পাশাপাশি তিনি প্রধানমন্ত্রীর দপ্তরের প্রতিমন্ত্রী। তার সঙ্গে সঙ্গে তিনি কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি এবং মহাকাশ বিজ্ঞানেরও প্রতিমন্ত্রী। নেক্সট আইন এবং ন্যায় মন্ত্রকের স্বাধীন দায়িত্ব প্রতিমন্ত্রী হয়েছেন অর্জুন রাম মেঘওয়াল এবং সংসদীয় বিষয়ের মন্ত্রকেরও তিনি প্রতিমন্ত্রী। নেক্সট যাদব প্রতাপ রাও গণপত রাও পেয়েছেন আয়ুষ মন্ত্রক যেটা স্বাধীন, পাশাপাশি তিনি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকেরও প্রতিমন্ত্রীর দায়িত্ব তিনি পেয়েছেন। জয়ন্ত চৌধুরী পেয়েছেন কর্মদক্ষতা ও উদ্যোগ মন্ত্রকের স্বাধীন দায়িত্ব পেয়েছেন, পাশাপাশি তিনি শিক্ষা যে মন্ত্রক আছে তারও প্রতিমন্ত্রী হয়েছেন। এবং পশ্চিমবঙ্গের বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর হয়েছেন বন্দর, জাহাজ, জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী। এবং পশ্চিমবঙ্গের আরেকজন আছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি হয়েছেন শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, পাশাপাশি তিনি উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকেরও প্রতিমন্ত্রী হয়েছেন বালুরঘাটের এই সাংসদ। তো এই ছিল মোটামুটি আজকের এখন অবধি যে মন্ত্রকগুলো বন্টন করা হয়েছে তার একটি লিস্ট। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে, নতুন একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।